নমস্কার, আজকে আপনাদের কাছে আমি বিশেষ কিছু আলোচনা করব যে চোদ্দশো বত্রিশ সালে কোন কোন রাশির জন্য বিয়ের জায়গাটা যথেষ্ট স্মুথ হবে, আবার কোন কোন রাশির জন্য প্রেমের জায়গাটা স্মুথ বা কোনো কাউকে একটু সচেতনতা বা সাবধানতা অবলম্বন করতে হবে, এটা নিয়ে আপনাদের কাছে আমি আলোচনা করব। চোদ্দশো বত্রিশ সাল সারাটা বছর কেমন যায় বারো রাশির আলোচনা আমি করেছি এবং দু হাজার পঁচিশ সালেও আলোচনা করেছি। আপনি আমার চ্যানেলে গিয়ে যদি সার্চ করেন সেখানে আপনি পেয়ে যাবেন Dig Darsan চ্যানেল। আজকে কোন কোন রাশির প্রেমের জায়গাটা ভালো হবে সেটা নিয়ে আলোচনা। এই চোদ্দশো বত্রিশ সালটা হচ্ছে আপনার রবির বছর, অর্থাৎ চার একে পাঁচ, পাঁচ তিন আট দুই দশ রবির বছর। এই রবির বছরে মানে কোন কোন রাশির জন্য প্রেম আসবে, কারণ আমরা বলি প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি কিন্তু প্রেম আসে। প্রেম ছাড়া কিন্তু আমাদের লাইফটা অসম্পূর্ণ, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ সে বাবা মার সাথে হোক, প্রেমিক প্রেমিকা হোক, পার্টনারের সাথে হোক, মানে প্রেম মানে কি আমি ভালোবাসার সম্পর্ক বলছি, একটা রিলেশন, আত্মিক রিলেশন। তার জন্য রক্তের সম্পর্ক হতে হবে তা নয়, বা অপোজিট সেক্সে সেটাই বলছে, কিন্তু এখানে আজকে আলোচনা করবো আমি সেটাই, কিন্তু প্রেম ভালোবাসা সবার সাথেই সেটা হতে পারে। কিছু রাশির জন্য যথেষ্ট ভালো, কিছু রাশির একটু সতর্কতা অবলম্বন। চলুন তাহলে জেনে নিই কোন কোন রাশির জন্য। প্রথমেই বলি মেষ রাশি। প্রেমের ক্ষেত্রে মেষ রাশি কিন্তু সময়টা পেপারে থাকলেও আপনাকে কিন্তু একটু সতর্ক সচেতনতা অবলম্বন করতে হবে। আপনার মুখের ভাষা, আপনার অ্যাটিটিউড, আপনার রূঢ়তার জন্য কোনো কোনো সময় আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি একটু অসন্তুষ্ট হতে পারে। আপনার অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড আপনার পার্টনার কোনো কোনো সময় সেটা নিতে নাও পারে। সুতরাং আপনার প্রেমের মধ্যে গভীরতা থাকবে, আপনার মধ্যে ভালোবাসা থাকবে, কিন্তু আপনার কোনো সময় আপনার অ্যাটিটিউডটা আপনার পার্টনার নিতে পারবে না, আপনার রূঢ় ব্যবহার নিতে পারবে না। আপনাকে আপনি অবশ্যই যথেষ্ট ভালোবাসবেন, কিন্তু পার্টনার কিছু কিছু আপনার ব্যাড বিহেভের জন্য আপনার পার্টনার সেটা নিতে পারে। আপনি প্রচুর সেন্টিমেন্টাল ইস্যু অ্যাপ্লাই করবেন, কিন্তু কোনো একটা সময় দেখবেন একটা এমন একটা ব্যাড বিহেভের জন্য ফটকে সম্পর্কটা বিচ্ছেদের জায়গায় চলে না যায়, সেটা আপনাকে একটু মেনটেন করতে হবে। আপনাকে কিন্তু আপনার এপ্রিল থেকে আপনার কিন্তু আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আগামী ফেব্রুয়ারি পর্যন্ত আপনার কিন্তু প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো হবে। আপনি যে পুরনো রিলেশনে জড়িয়ে আছেন সেই রিলেশনটি ডেভেলপ করতে পারেন বা ডেভেলপটা বা কন্টিনিউ চালিয়ে যেতে পারেন, আপনার কিন্তু সেটা বিয়েতে পরিণত হবে। অর্থাৎ আপনার কিন্তু ম্যারেজ লাইফটা, ম্যারেজে আপনার পরিপূর্ণতা পাবে, প্রেম ভালোবাসাটা আপনার ম্যারেজে পরিপূর্ণতা পাবে। সুতরাং আপনার কিন্তু অনেকটা আপনাকে অ্যাডজাস্টেবল আপনাকে হতে হবে।
চলে আসি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আপনার কিন্তু যথেষ্ট ভালো হয়, কিন্তু মানসিক অস্থিরতা বড্ড বাড়বে, উভয়ের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, প্রেমের সম্পর্ক আরো গভীর এবং দৃঢ় হবে এবং আপনাকে অবশ্য অনেক বেশি পজিটিভ, অনেক বেশি অ্যাডজাস্টেবল হতে হবে। আপনার উগ্রতা আপনাকে একদম ত্যাগ করতে হবে। ভালোবাসা থাকবে আপনার মধ্যে, পার্টনার মধ্যে ভালোবাসা থাকবে, কিন্তু আপনার মধ্যে উগ্রতার জন্য পার্টনার আপনার প্রতি মাঝে মাঝে একটু বিদ্বেষ এসে যেতে পারে, আপনার প্রতি অবজ্ঞা এসে, আপনার প্রতি একটা একটা রাগ এসে, সেই জন্য কিন্তু সম্পর্কটা ডিস্টেন্স তৈরি, কিন্তু সেটা আপনি হতে দেবেন না। আপনার মধ্যে ভালোবাসা আছে, কিন্তু ভালোবাসা একের সাথে আপনি প্রকাশ করতে পারেন না, সেটা আপনার প্রবলেম হয়ে যায়। সুতরাং আপনার কিন্তু এই বছর ওভারঅল কিন্তু সেটা ভালোই হবে, ভালো থাকে, কিন্তু আপনাকে রাগ জেদটা, আপনার বিশ্বাসী লোকেদের বলো রাগ জেদ কন্ট্রোল করতে, মুখের ভাষা কন্ট্রোল করতে হবে। মিথুন রাশি, মিথুন রাশির জন্য কিন্তু চোদ্দশো বত্রিশ সাল আপনার জন্য কিন্তু বিশেষ শুভ, কিন্তু মাঝে মাঝে আপনার সাথে পার্টনার একটু বনিবনার অভাবে সন্দেহের বাতাবরণ তৈরি হবে, তৃতীয় কোনো ব্যক্তি এসে যেতে পারে। যারা প্রেম করছেন তাদের কিন্তু বিয়ের সম্ভাবনা প্রবল, বা যারা বিবাহিত লাইফে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ওভারঅল কিন্তু সম্ভাবনা অনেকটাই দৃঢ় হবে। কর্কট রাশির ক্ষেত্রে বলি, কর্কট জাতকদের জন্য এই বছরে কিন্তু নতুন প্রেম আসতে পারে, নতুন প্রেম আসতে পারে আপনার সে কলিগের সাথে বলুন বা কাজের জায়গা না হয় আপনার পুরনো প্রেম যেটা ভেঙে গেছে সে প্রেম আপনার জোড়া লাগতে পারে, আপনার জীবনে নতুন বার্তা বয়ে আনবে। আপনার যা অবিবাহিত কর্কট লোকেরা, এই বছর কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রভূত সম্ভাবনা, যে আপনার প্রেমিকের সাথে বা প্রেমিকার সাথে হোক বা আপনার অ্যারেঞ্জ ম্যারেজ দেখে শুনে আপনাকে বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। এবং আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই নজর রাখতে হবে, কেননা শরীরটা নিয়ে আপনার ডিস্টার্বের পার্টনার, তার জন্য কিন্তু অর্থ বেরোতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু প্রেমের জায়গাটা মাঝে মাঝে একটু টালমাটাল হতে পারে, অর্থাৎ আপনার এপ্রিল মে মাসটা কিন্তু প্রেমের জায়গাটা ডিস্টার্ব, আপনার প্রেমিক পার্টনারের শরীরটা ডিস্টার্ব হতে পারে। এই সময় কিন্তু আপনার যে এপ্রিল মাস থেকে আপনার কিন্তু জুন মাস পর্যন্ত শরীরটা নিয়ে ডিস্টার্ব, পার্টনার শরীরের জন্য অর্থ খরচ, তাকে কোনো টেস্ট করাতে হবে, ডাক্তারে যেতে হতে পারে, আপনাদের বনিবনার অভাব হতে পারে এবং মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। সুতরাং সেটা কিন্তু অবশ্যই নিজেকে অনেক বেশি আপনাকে সচেতন হতে হবে, সেটা কিন্তু নেগলিজেন্সি করলে চলবে না। নেক্সট হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু প্রেমটা অনেক ডেভেলপ করবে, কেন আপনারা অনেক বেশি বুঝে শুনে স্টেপ নেন। আপনার কিন্তু এই সময় কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সময়, আপনার যে অবিবাহিত, এই বছর কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু বিয়ের ক্ষেত্রে দেখবেন আপনার যদি কোনো মরীচিকা পিছনে না হয়ে যায়, কোনো যেন অলিক ভুল বিয়ে আপনার না হয়, ভুল ফ্যামিলির সাথে যোগাযোগ না হয়ে যায়। যার সাথে প্রেম করছেন, প্রেমে যারা যথেষ্ট ভালো থাকবে, কিন্তু কোনো আপনার সেন্টিমেন্ট এসে প্রেমে যারা ডিস্টার্ব হতে পারে, তাকে যদি বিয়ে করেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। হঠাৎ যদি দেখে শুনে বিয়ে করেন, হঠাৎ হঠাৎ হয়ে সিদ্ধান্ত হয়ে বিয়ে করবেন, তাহলে কিন্তু সেটা ভুল সিদ্ধান্ত হয়ে যেতে পারে।
তুলা রাশি, তুলা রাশির জন্য কিন্তু এবছর প্রেমের অভিজ্ঞতাটা কিন্তু মিশ্র প্রকৃতি। আপনার কিন্তু বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। আপনি যদি অবিবাহিত থাকেন, নতুন কোনো এক্সট্রা রিলেশনে জড়িত পারেন। আপনার দেখা গেল মানে যার সাথে আপনি বিবাহিত রিলেশনে আবদ্ধ হচ্ছেন সে আপনার প্রতি একটু কর্তৃত্ব বা খবরদারি ফলাতে হবে, সেটা আপনাকে কিন্তু ঠান্ডা মাথায় মানে আপনাকে মেনে নিতে হবে, নাহলে সে আপনার প্রতি কর্তৃত্ব, সে কিন্তু ভালোবাসা দিয়েই মানাবে, সে তো আপনি সেটা অনেক সময় পছন্দ হবে না। তুলারাশি লোক অনেক বেশি অ্যাডজাস্টেবল হয়, কিন্তু এক সময় মাঝে মাঝে অ্যাগ্রেসিভ হয়ে যায়, সেটা আপনাকে অ্যাগ্রেসিভ ভাবটা একদম পুরো বিদায় জানাতে হবে এবং লোকের সাথে খুব ভদ্রভাবে ভালোভাবে কথা বলতে হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই বছরে প্রেমের ক্ষেত্রে আপনার চ্যালেঞ্জিং হবে, অর্থাৎ আপনাকে কিন্তু প্রতিটা মুহূর্তে আপনার পার্টনারের কাছে পরীক্ষা দিতে হতে পারে। পার্টনার আপনাকে সন্দেহ করতে পারে, আপনি পার্টনারকে নেগলেক্ট করে অন্য কোনো রিলেশনে জড়িয়ে পড়তে বা আপনার পার্টনার কোনো রিলেশনে জড়াতে পারে। এই যে নিজের মধ্যে একটা বনিবনার অভাব হবে, সন্দেহের বাতাবরণ তৈরি, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। মাঝে সঙ্গে আপনি বিবাহিত সংসারের মধ্যে অশান্তি তৈরি হতে পারে, মানে দেখা গেল দুদিন চার দিন আপনার মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে বন্ধ হয়ে গেল, সেটা না করে নিজের মধ্যে আবার অ্যাডজাস্ট করার করে নেওয়ার চেষ্টা করবেন। ধনুরাশি, ধনুরাশির জন্য বছরটা কিন্তু প্রেমের জন্য যথেষ্ট ভালো। পুরনো যে সম্পর্ক আপনার ভেঙে গেছিল এই চোদ্দশো বত্রিশ সালের আগে, সেই প্রেমের সম্পর্ক কিন্তু আবার আপনার জোড়া লাগতে পারে, কিন্তু সে আপনাকে চাপে রাখতে পারে, আপনাকে ডিমান্ড করতে হয়, সেই ডিমান্ড আপনার ফুলফিল করতে হতে পারে। এবং আপনাকে অনেক বেশি ধৈর্য, অনেক বেশি পেশেন্স রাখতে হবে সম্পর্কে, কারণ ধনুরাশি লোকের মাঝে মাঝে অধৈর্য হয়ে যায়, তার জন্য সম্পর্ক ভেঙে যেতে পারে। সন্দেহ আপনাকে ত্যাগ করতে হবে। মকর রাশি, মকর রাশির জন্য কিন্তু প্রেমের বছরটা মোটামুটি ভালোই কাটবে। আপনার প্রেমটা বিয়েতে পরিণত হতে কিন্তু সেটা ডিপেন্ড করছে অনেকটা দুজনের উপরে, কারণ আপনাদের মধ্যে মাঝে একটা সন্দেহের জায়গা তৈরি হবে এবং দাম্পত্য জীবনে মাঝে মাঝে একটু অশান্তি দেখা দিতে পারে, কিন্তু আপনাকেই আপনাকে এই উপযোগে এগিয়ে যেতে হবে। সে অশান্তির পরিবেশ যেন না তৈরি হয়, অবশ্যই পার্টনারকে বোঝার চেষ্টা। পার্টনার আপনাকে ভালোবাসে, আপনি মনে করেন যে পার্টনার যে অন্য কোনো রিলেশনে জড়িয়ে আছে, সেটা ভুলেও এই ভুলটা করবেন না। যদি কোনো সন্দেহ তৈরি, অবশ্যই নিজেকে ডাইরেক্ট জিজ্ঞেস করুন তাকে। সন্দেহের বাতাবরণ তৈরি করে সন্দেহ বশবর্তী কোনো রিলেশনটা ভেঙে দেবে না, পরে কিন্তু নিজেরা কষ্ট পাবেন। কিন্তু ওভারঅল কিন্তু মকর রাশির প্রেমের জায়গাটা এবছরটা অনেকটাই বেটার দেখা যায়। ভুল ডিসিশনে ভুল সম্পর্ক, ভুল কারণে সম্পর্ক নষ্ট হতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু প্রেমের জায়গাটা যথেষ্ট আনন্দের হবে। এবছর কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার প্রবল, আপনি যে অবিবাহিত, বিয়ে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। আপনার দেখা যায় জীবনসঙ্গী স্বাস্থ্যের প্রতি আপনার নজর দিতে হবে। জীবনসঙ্গী স্বাস্থ্যের জন্য আপনার অর্থ খরচ হবে, আপনার ডাক্তার হসপিটাল করতে হতে পারে। জীবনের খিটখিটে মেজাজ হতে জীবনসঙ্গী কেরিয়ার জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনার জীবনসঙ্গী কেরিয়ারের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে।
মীন রাশি, মীন রাশির প্রেমের জায়গাটা কিন্তু মোটামুটি শুভই দেখা যাচ্ছে। এরা আপনার কিন্তু মানে কি দ্বাদশ হাউসে রাহু চলে যাচ্ছে, আপনার কিন্তু এক্সট্রা রিলেশন এসে যেতে পারে, বা আপনার যে অবিবাহিত আপনার বিয়ে হয়ে যেতে পারে। এবং আপনার কিন্তু অনেক বুঝে শুনে আপনাকে কথাবার্তা বলতে, আপনার কথার জন্য আপনার কিন্তু ভুল বুঝতে পারে, ভুল ব্যাখ্যা হতে পারে আপনার কথা, তার জন্য অনেক পুরো রিলেশন কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং আপনাকে কিন্তু যাই করবেন পাঁচবার ভেবে বুঝে শুনে কথাবার্তা বলবেন এবং বুঝে শুনে স্টেপ নেবেন। পার্টনার আপনাকে ডিমান্ড করবে, পার্টনারের কথা ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে কিছু কিনে, অবশ্যই সেগুলো আপনার স্বার্থে কুলে সাধ্যে কুলালে আপনি অবশ্যই সেটা অল্প স্বল্প হলে দেওয়ার চেষ্টা করবেন, নাহলে আপনার পার্টনার আপনার সাথে যথেষ্ট সুসম্পর্ক বজায় থাকবে। এটা কিন্তু আপনাকে এটা ওভারঅল ডিসকাশন করলাম, আপনার কারো ব্যক্তিগত হরোস্কোপ না। কেন আপনার প্রেমের জায়গায় দেখতে গেলে যেসব সিচুয়েশন বা যে ঘরটা দেখতে হয়, হাতেরটা দেখতে হয়, আপনার ব্যক্তিগত ছকটা দেখতে হয়, সেগুলো কোনোটাই আমি দেখলাম, এটা ওভারঅল বারো রাশির উপর বেস করে বিচার দিলাম। যদি অবশ্যই আপনার তা সত্ত্বেও বলছি আপনাদের আপনার এই যে যাদেরকে বললাম ভালো অবশ্যই ভালো হবে, যাদেরকে সতর্ক সতর্কতা অবলম্বন করবেন দেখবেন আপনার ঠিক স্মুথলি সেটা পার হয়ে গেছে। যদি দেখছেন একান্ত কোনো প্রবলেম হচ্ছে তাহলে কনসাল্ট করতেই পারেন। তার জন্য কি করতে eight nine one nine seven double three two five একটা ফোন করতে হয় বা একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করে আপনি একটা কনসালটেন্সি ফিস দিয়ে অবশ্যই আপনি তার প্রেডিকশনটা আপনি নিতেই পারেন। আমি সবাইকে বলছি শুধু প্রেমের জন্য না, সব ক্ষেত্রে সব লোকের জন্য আপনার যদি প্রয়োজন হয় আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গার লোক আপনি অবশ্যই আপনার ভবিষ্যৎটা আপনি জানতেই পারেন। তার জন্য কি করতে হয় অবশ্যই ফোন করে বা হোয়াটসঅ্যাপ মেসেজ করে অনলাইনে বলুন, চেম্বারে এসে আপনি সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। নমস্কার, সারাটা বছর আপনাদের ভালো কাটুক, ভগবান আপনাদের মঙ্গল করুক।